কই রে আমার ম্যানেজার, কই তোমরা, তাড়াতাড়ি ঘুম থেকে উঠো, বাইতুল মালের চাবি দিয়া তাড়াতাড়ি তালা খুলে দাও। সবাই ঘুম থেকে যার যার মতো করে দৌড় দিয়া ঘুম থেকে উঠলো। এত রাত, রাত 1টা 2টা বাজে, এত রাত খলিফার আওয়াজ, চিৎকার করে ওমর ডাকতেছেন, বাইতুল মালের গেট খোলো, বাইতুল মালের তালা খোলো। দ্রুত করে তারা তালা খুলে দিল। আমিরুল মুমিনিন, অর্ধ পৃথিবীর বাদশা ওমর কাঁদতেছেন, দরদর করে বান পানি বেয়ে বেয়ে দাড়ি ভিজে ভিজে জমিনে পানি পড়ে। দৌড় দিয়ে তিনি ভিতরে ঢুইকা আটার বস্তাগুলি টানাটানি শুরু করে দিলেন। ওনার ব্যক্তিগত খাদেম আসলাম যায় কয়, হযরত, ওগো আমিরুল মুমিনিন, আপনি আমারে কন কি হইছে, আপনি আমারে কন, আমারে কন, আমার মাথায় বস্তাটা তুইলা দেন। রাতের অন্ধকারে ওমর ছদ্মবেশে বের হইয়া তিনি মানুষের হালত দেখতেন। একদিন তিনি বের হয়ে গেছেন, মদিনার সমস্ত মানুষ জানে ওমর রাতের অন্ধকারে ছদ্মবেশে তিনি বের হন মানুষের হালত দেখার জন্য। একদিন মদিনা শহর থেকে বের হলেন, সাথে কোনো বডিগার্ড নাই, খাদেম খোদ্দাম কেউ নাই, শুধু একা একা বের হয়ে গেলেন, ছদ্মবেশে বের হতেন। হযরত ওমর বের হয়ে মদিনার পাশে একটা এলাকা দেখতে পেলেন। ওই এলাকার মধ্যে দেখা যায় রাস্তার পাশে একটা ঘর, ঘরটা তেমন বেশি ভালো না, অনেকটাই নরম, কিন্তু দেখতে পেলেন এই ঘরের মধ্যে রাত 12টার পর ঘরে বাতি জ্বলতেছে। হযরত ওমর টেনশনে পড়ে গেলেন, এত রাতে ঘরে বাতি কেন? মনে হয় কোনো খারাপ লোকের আড্ডা বসেছে। ওমর আরো আস্তে আস্তে সামনে আগায় গেলেন। আগায় তিনি দরজার পাশে যায় তিনি শুনতে পেলেন কান লাগায়া, এই ঘরের ভিতরে তিনটা অবুঝ বাচ্চা, নিষ্পাপ অবুঝ তিনটা বাচ্চা মাকে জড়ায় ধরে কাঁদতেছে। আর মা বাচ্চাগুলির বলতেছে, বাবা একটু ধৈর্য ধরো, ঘুমাও, এই যে মা চুলার মধ্যে খানা রাঁধতেছি, কিছুক্ষণের ভিতরেই তোমাদের খানা পাক হয়ে যাবে, তোমরা একটু ঘুমাও। ওই তো মা রান্না করতেছি, রান্না করতেছি, এই বইলা বাচ্চাদেরকে মা বুঝ দেওয়ার চেষ্টা করতেছে। আর মহিলাটার চোখ দিয়েও দর দর করে পানি পড়ে। খলিফাতুল মুসলিমিন হযরত ওমর দরজার পাশ থেকে নিজের পরিচয় না দিয়া তিনি বলতেছেন, মা গো, ও মা, ঘরে এত রাতে বাতি কেন জ্বলে, চুলায় কেন আগুন জ্বলে, বাচ্চাগুলি বা কেন কান্না করে? মহিলা ডাক দিয়া কয়, কে তুমি? হযরত ওমর নিজের পরিচয় না দিয়া বলেন, আমি একজন মুসাফির, মহিলায় কয়, মুসাফির, প্রশ্ন করে আমার কলিজার ব্যথা তুমি আরো বাড়ায়ও না, আমার মনের যন্ত্রণা বাড়ায়ও না, তুমি তোমার পথ ধরে যেখানে যেতে চাও চলে যাও, আমাকে প্রশ্ন করে যন্ত্রণা বাড়ায়ও না। হযরত ওমর বলে, তোমার মনের যন্ত্রণাটা কি আমাকে একটু বলো না, আমি দেখি কোনো উপকার করতে পারি কিনা। মহিলায় কয়, মুসাফির, শুনতে যখন চাও তাহলে শোনো, এই তিনটা বাচ্চা হলো আমার বাচ্চা, তাদের বাবা কিছুদিন আগে এক জিহাদে যায় শহীদ হয়ে গেছেন। আমার স্বামীর রেখে যাওয়া তিনটা অবুঝ বাচ্চা আমার কাছে আমানত। আমার স্বামী শহীদ হয়ে গেছেন জিহাদের ময়দানে, এই তিনটা বাচ্চা এতিম, এই বাচ্চাগুলির বাবা নাই। আমার বাচ্চাগুলি ছোট, একটা বাচ্চা দুধের আর দুইটা বাচ্চা কথা বলতে পারে। আজকে একদিন দুই দিন চলে যায়, আমার চুলায় কোনো আগুন জ্বলে না, কোনো খানা নাই। আমি একজন মহিলা কেমন করে কাম করব? যদ্দূর পারছি আইনা খাওয়াইয়া রাখতেছি, কিন্তু আজকে দুই দিন যাবৎ কিছু পাই নাই। আমার দুধের বাচ্চাটা ক্ষুধার যন্ত্রণা একদম ছটফট করতেছে, এমনকি আমার মা, আমি মার বুকের দুধটা পর্যন্ত শুকায় গেছে। এ মুসাফির, তুমি সাক্ষী থাকো, আমার একটা বাচ্চার যদি কোনো ক্ষতি হয়, কিয়ামতের ময়দানে মদিনার শাসক ওমরের গলায় আল্লাহর আদালতে আমি গামছা লাগাবো, আল্লাহর আদালতে ওমরের গলায় গামছা লাগাবো। যদি আমার একটা বাচ্চার কোনো ক্ষতি হয়, কোনো ক্ষতি হয়। যেই মাত্র এই কথা বলছে খলিফাতুল মুসলিমিন হযরত ওমর চোখ থেকে দর দর করে পানি পড়ে, পশমগুলি দাঁড়ায় যায়, কাঁপতেছেন ডরে আর ভয়ে। আর শুধু বলেন, মালিক তুমি আমার কেমন দায়িত্ব আমার কাঁধে দিছো গো আল্লাহ, আমি তো এত বড় দায়িত্ব নিতে চাই না, যেই দায়িত্বের কারণে তোমার আদালতে আমার গলায় গামছা লাগবে। আল্লাহ এত বড় দায়িত্ব তুমি আমার কেন দিছো, কেন দিছো? হযরত ওমর তখনও নিজের পরিচয় দেন না, পরিচয় না দিয়ে বলতেছেন, মা গো, ও মা। ওমর তো তিনি ব্যস্ত মানুষ, কত এলাকা থেকে কত মানুষ আসে, সবার সাথে দেখা করতে হয়, কত জায়গায় যাইতে হয়, তুমি কি তোমার খবরটা একটু দিতে পারো না? কেন তুমি তোমার খবরটা দিলা না? মহিলা তখনই ডাক দিয়ে কয়, মুসাফির, তুমি মনে হয় আমার নবীর হাদিস জানো না। আমার নবীর হাদিস হলো, জনগণের হালত আর খবর নিবে বাদশা যে সে। বাদশার দায়িত্ব হলো জনগণের হালত জানা, জনগণের দায়িত্ব নয় বাদশারে জানানো। এটা নবীর হাদিস, কেন তুমি হাদিসটা জানো না? এই কথা বলতেই হযরত ওমর আরো ভয় পেয়ে গেলেন। মহিলা তো জানতেন কোনো মহিলা নয়, সে তো আমার মায়ার নবীর হাদিসও ভালো করে জানে। হযরত ওমর কাঁদতেছেন, দাড়ি বেয়ে বেয়ে পানি পড়ে। মহিলাকে নিজের পরিচয় তিনি দেন না। দৌড় শুরু করে দিলেন মদিনার দিকে। বাইতুল মালের পাশে যায় ডাক শুরু করলেন, কই রে আমার ম্যানেজার, কই তোমরা, তাড়াতাড়ি ঘুম থেকে উঠো, বাইতুল মালের চাবি দিয়া তাড়াতাড়ি তালা খুলে দাও। সবাই ঘুম থেকে যার যার মতো করে দৌড় দিয়া ঘুম থেকে উঠলো। এত রাত, রাত 1টা 2টা বাজে, এত রাত খলিফার আওয়াজ, চিৎকার করে ওমর ডাকতেছেন, বাইতুল মালের গেট খোলো, বাইতুল মালের তালা খোলো। দ্রুত করে তারা তালা খুলে দিল। আমিরুল মুমিনিন, অর্ধ পৃথিবীর বাদশা ওমর কাঁদতেছেন, দর দর করে বান পানি বেয়ে বেয়ে দাড়ি ভিজে ভিজে জমিনে পানি পড়ে। দৌড় দিয়ে তিনি ভিতরে ঢুইকা আটার বস্তাগুলি টানাটানি শুরু করে দিলেন। ওনার ব্যক্তিগত খাদেম আসলাম যায় কয়, হযরত, ওগো আমিরুল মুমিনিন, আপনি আমারে কন কি হইছে, আপনি আমারে কন, আমারে কন, আমার মাথায় বস্তাটা তুইলা দেন, আমার মাথায় বস্তা তুইলা দেন। হযরত ওমর কান্দে আর কয়, আসলাম তুই সর, আল্লাহর আদালতে বোঝা লইয়া ওমর উঠবে, তুই উঠবি না। ওমরের গলা গামছা লাগবে, ওমরের গলা থেকে যদি গামছা বাঁচাইতে চাও, বস্তাটা আমি ওমরের মাথায় তুইলা দাও। অর্ধ পৃথিবীর বাদশাহ নিজের মাথায় আটার বস্তা নিয়ে দৌড় শুরু করলেন। এ দুনিয়া রাজা বাদশারা, একটা নজির দেখাও, একটা নজির। আজকে যারা ইসলাম ফোবিয়া, ইসলাম নিয়ে মন্দ বলতে চায়, মুসলমানদেরকে জঙ্গি বলতে চায়, মুসলমানদেরকে উগ্রবাদ বলতে চায়, এমন একটা নজির তোমরা দেখাও। কোন রাষ্ট্রপ্রধান মাথায় আটার বস্তা নিয়ে রাতের বেলা দৌড়ায় জনগণের দরজা দেওয়ার জন্য। আসলাম পিছনে পিছনে, ওমরের পিছনে পিছনে দৌড়ায়। হযরত ওমর ডাক দিয়ে করে, আসলাম আমার ঘরে যা, যাই আমার বিবিরে জিগা, নগদ কিছু রুটি আর গোশত আসেনি, আমার পিছনে পিছনে তুই দৌড়ে আয়। আসলাম তাড়াতাড়ি যে নগদ রুটি আর গোশত লইয়া হযরত ওমরের পিছনে পিছনে দৌড়ান। হযরত ওমর দৌড় দিয়া ওই ঘরের পাশে আইসা আসলামের কাছ থেকে রুটি আর গোশতটা নিয়া ডাক দিয়া কয়, মা, তোমার দরজার সামনে। মহিলাটা দরজা খুইলেই পর্দার ভিতরে চলে গেল। হযরত ওমর ভিতরে যায় তিনি ঢুকলেন, ঢুইকে তিনি বলতেছেন, মা গো, এই যে রুটি আর গোশতটা রাখলাম, আর একটা আটার বস্তা এখানে দিয়া গেল, একটা আটার বস্তা দিয়ে গেল। ইনি তো সেই ওমর, এই তো সেই ওমর, যে ওমর বস্তা মাথায় নিয়ে তিনি ওই জায়গায় হাজির হলেন। আর মহিলাকে বলতেছেন, মা, রুটি আর গোশতটা বাচ্চাদেরকে তুমি খাওয়াও, আর এক বস্তা আটা আমি দিয়া গেলাম, এটাও পরবর্তীতে তুমি খাওয়ায়। এই বইলা তিনি দরজার বাহিরে চলে গেলেন। বাচ্চাগুলি আনন্দ করতেছে আর বলতেছে, মা গো, মনে হয় কোনো মানুষ না, আল্লাহর তৈরি কোনো ফেরেশতা, মনে হয় আল্লাহ কোনো ফেরেশতা পাঠাইছে। বাচ্চাগুলি আনন্দ করে। আসলাম কয়, হযরত, কিছুক্ষণের ভিতরেই মদিনায় ফজরের আজান হয়ে যাবে, আজান হলে পরে মদিনার মসজিদের ইমামতি করা লাগবে আপনাকে। আপনি যেমন শাসক, আপনি তেমন মদিনার মসজিদের ইমাম, ইমামতি করতে হবে, দ্রুত চলেন মদিনার দিকে। হযরত ওমর ডাক দেয়া কয়, আসলাম, এই জায়গায় দাঁড়ায়া দাঁড়ায়া আমি শহীদের তিনটা বাচ্চার কান্নার আওয়াজ শুনেছিলাম, এখন আমার মন বলে এই জায়গাটাতে দাঁড়ায়া দাঁড়ায়া আমি শহীদের তিনটা বাচ্চার হাসি আনন্দ একটু শুনতে চাই। যেই মাত্র বাচ্চাগুলি একটু আনন্দ করলো, একটু হাসি হাসি করলো, সাথে সাথে আল্লাহর কুদরতি কদমে সাজদা দিয়ে শুকরিয়া আদায় কইরা বলতেছেন, আসলাম চল, এইবার মদিনার দিকে চল। সোজা মদিনার দিকে চলে আসলেন। মসজিদে নববীতে আজান হলো, ইমামতি করলেন অর্ধ পৃথিবীর শাসক ওমর। ইমামতি শেষ হওয়ার পরে ওমর মিম্বরে বৈশা বলতেছে, মুসল্লিরা যে যেখানে আছো কেউ জায়গা থেকে উঠবা না, আজকে তোমাদের সামনে একটা জঘন্যতম অপরাধীর বিচার হবে, বিচার। মদিনার মসজিদে আজকে বিচার হবে, বিচার। জঘন্য থেকে জঘন্যতম একটা অপরাধীর বিচার হবে, যে যেখানে আছো বসা থাকো। এই কথা বলতেই মদিনার মসজিদ নীরব হয়ে গেল। সাহাবায়ে কেরাম যারা ছিলেন, মদিনার মানুষ যারা ছিলেন মসজিদ নববীতে, সবাই যার যার মতো করে জায়গায় বসা, কেউ নড়াচড়া করেন না। সবার মনে মনে এই ধারণা জন্মিল, রাতের অন্ধকারে ওমর ছদ্মবেশে বের হইয়া কোথায় জানি কোন অপরাধ তিনি দেখছেন, আজকে ওই অপরাধের বিচার মনে হয় মসজিদে নববীতে হবে। সবাই যার যার জায়গায় বসা। মিম্বরে বইসে ওমর কয়, কোতোয়ালি থানার পুলিশ, দ্রুত করে তোমরা যাও, মদিনার পাশে অমুক একটা বস্তি, ওই বস্তি রাস্তার কিনারায় যায় দেখবা একটা ভাঙ্গাচোরা ঘর, এই ঘরে আছে একজন মহিলা, বিধবা মহিলা, স্বামী নাই, আর তিনটা অবুঝ বাচ্চা যাদের বাবা নাই, এতিম। ওই মহিলাকে যায় বলবা, ওমরের আদালতে তোমার বিরুদ্ধে বিচার, ওমর তোমাকে ডাকছেন, তোমাকে তলব করেছেন। যদি সে আসতে না চায়, বলবা আমার অর্ডার, জোর করে তাকে আনার নির্দেশ। এই কথা বললে পরে দেখবা আসতে রাজি হয়ে যাবে। মদিনার মানুষ মসজিদে নববীতে যারা ছিলেন সবাই তো অবাক, না জানি ওই মহিলা কি অন্যায় করেছে, কি অপরাধ জানি করেছে, না জানি ওমরের আদালতে তার কেমন বিচার হয়। পুলিশ তো রওনা দিয়া দিছে। মদিনার ওই গলিতে, ওই বস্তিতে যায় ঢুকবে, রাস্তার কিনারায় যায় পেয়ে গেল, রাস্তার কিনারায় যায় পেয়ে গেল ওই ঘর। ডাক দিয়া বলতেছে, মহিলা, ওমরের আদালতে তোমাকে ডাকা হয়েছে, তড়িৎ গতিতে মদিনায় যেতে হবে। মহিলার আত্মা কাইপা উঠছে। ওমরের আদালতে বিচার শুনলেই কার না ভয় লাগে। কোতোয়ালি থানার পুলিশেরা তারা ওই বস্তির মহিলার পাশে যায় হাজির হয়ে কয়, তুমি আর দেরি করবা না, দ্রুত রওনা দাও। মহিলা বাচ্চাদেরকে নিয়ে রওনা দেয়, কিন্তু বাচ্চাগুলিও ভয়ে ভয়ে কাঁপতেছে। বাচ্চাগুলি কয়, মা গো, ও মা, ও মা, কি হয়েছে জানি না গো মা, মনে হয় গত রাত তুমি যে ওমরের ব্যাপারে কথা বলেছ, মুসাফির মনে হয় ওমরের কাছে সবগুলি কথা যায় লাগায়া দিছে। মুসাফির আমাদের উপকার করেছে, আবার এত বড় ক্ষতি বুঝি করলো গো মা। বাচ্চাটাও দুটা বাচ্চা কান্দে। ওই অবস্থায় মা ডাক দেয়া কয়, পুলিশকে কয়, আমি তো কোনো অন্যায় করি নাই। কয়, অন্যায় কি ন্যায় কিছুই জানি না, তবে খলিফার অর্ডার হলো তোমাকে জোর করে নিয়ে যাওয়ার, যদি যেতে না চাও তাহলে জোর করে নেওয়ার। মহিলায় কয়, আমাকে জোর করা লাগবে না, ঠিক আছে চলো, আমাকে নিয়ে চলো। বাচ্চা দুইটা দুই দিকে মাকে জড়ায় দইরা এইভাবে রওনা দিয়েছে, আর দুধের বাচ্চাটা মার কোলে। মহিলা কান্দে আর কয়, মালিক আল্লাহ, তুমি আমার স্বামীর শাহাদতের উপরে যদি খুশি হয়ে থাকো, আমার স্বামীর শাহাদতের উসিলায় আল্লাহ তুমি আজকে আমাকে ইজ্জত দান কইর, আমাকে তুমি আমাকে বাঁচায়, আল্লাহ আমার ইজ্জত নিয়ে ফিরায় দিও। আমার দুইটা নয় তিনটা অবুঝ শিশু, ও মালিক আমার তিনটে এতিম বাচ্চার চেহারার দিকে তাকাইয়া ওমরের আদালতে আমাকে তুমি সম্মান দিও, ইজ্জত দিও। আল্লাহ তুমি আমাকে অপমান হওয়া থেকে বাঁচাইও। এই বইলা মহিলা যখন রওনা দেয়, চোখ থেকে দরদর করে পানি পড়ে আর মহিলা রওনা দেয়। ভাইরা বন্ধুরা, মদিনার মসজিদের মিম্বরেই বসা আছেন হযরত ওমর। মদিনার মানুষ যার যার জায়গায় বসে বসে অপেক্ষায় বিচার দেখার জন্য। বিচার যেই মাত্র দরজার সামনে মহিলা হাজির, এমনি হযরত ওমর কয়, মাঝখান দিয়া রাস্তা করে দাও, মাঝখান দিয়া রাস্তা করে দাও। যেই মাত্র রাস্তা করে দেওয়া হয়, মহিলা মিম্বরের দিকে তাকায়, তাকায় দেখে আল্লাহু আকবার, গত রাতের মুসাফিরের চেহারার মতো মিম্বরে বসা মানুষের চেহারা দেখা যায়। আরো ভয় পেয়ে গেল, আরো ভয় পেয়ে গেল, হায় হায়, তাহলে মুসাফির বেশি বুঝি খলিফা নিজেই ছিলেন, আর আমি বুঝি এত বড় কথা বললাম, এত বড় কথা বলছি, আল্লাহর আদালতে তার গলায় গামছা লাগাবো, গামছা লাগাবো। মহিলা ভয়ে ভয়ে কাঁপতেছে, চোখ দিয়ে মহিলার পানি পড়ে। সামনের দিকে আগাইতেছে, আগায়া নিশ্চিত হয়ে গেল ইনি ওমর, ইনি গত রাতের মুসাফির। মহিলা তখন ডাক দিয়া কয়, খলিফাতুল মুসলিমিন, আমি তো আপনাকে চিনি নাই, আমি তো আপনাকে গত রাত চিনি নাই, আপনি আমাকে মাফ করে দেন, চিনলে আমি এমন কথা বলতাম না। কাঁপতেছে মহিলা, বাচ্চাটাও কাঁপতেছে, দুই দিকে যে দুইটা বাচ্চা, এরাও ভয়ে মাকে, মার বোরকা জড়ায় ধরে কাঁদতেছে। মদিনার মানুষ সবাই তাকায় রইছে। ওই অবস্থায় হযরত ওমরের চোখ দিয়া পানি পড়ে আর দাড়ি বেয়ে বেয়ে পড়তেছে। মিম্বর থেকে দাঁড়াইয়া নিজের গলায় নিজেই গামছা লাগাইয়া মহিলার হাতে গামছাটা ধরাইয়া হযরত ওমর বলতেছে, মা, তুমি উমরের গলায় গামছা লাগাইয়া মদিনার অলি গলি ঘোরাও, তবু আমার মাওলার আদালতে ওমরের গলায় গামছা লাগায়ও না, আমার আল্লাহর আদালতে আমার বেইজ্জত কইরো না। দুনিয়াতেও তোমার যা মন চায় আমার উপরে তুমি বিচার করো, যা মন চায় তুমি আমাকে শাস্তি দাও। এই বইলে যখন তিনি কান্না শুরু করেছেন, তখনই মহিলা সেজদায় পড়ে আল্লাহর শুকরিয়া আদায় করে আর কয়, মালিক, মালিক, এখন আমি বুঝতে পারলাম কেন তোমার হাবিব বলেছিলেন, আল্লাহ, কেন তোমার হাবিব বলেছিলেন আমি নবীর পরে যদি কেউ নবী হতো, হতো সে ওমর। জোরে কোন সুবহানাল্লাহ, আর একটু জোরে কোন সুবহানাল্লাহ।